এই গ্রাহকের অভিযোগ ছিল ওনার বিদ্যুৎ বিল বেশি আসে। কয়টা বিল এসে?
1300টার উপর বিল এসে।
এর আগে কত হইতো?
এই তো 700, 800, 600, 700।
এটা কয় মাস ধরে?
এই তো এটা এই 5 মাসে এসে।
এর আগে কত হইতো?
এই তো 900, মানে 1000 দিয়েছেন আর কি, না মাত্র হইছে।
কাগজটা নিয়ে আসেন দেখি। এই মুরব্বীর বলে বিল আয়ে 900। আপনার কথা, আপনার কথা হইতো?
আমার তো কোনো মোটর টোটর কিছু নাই।
900।
আমার দুইটা ফ্যান।
এই মাসে আইছে কত?
এই মাসে, কাল না পরশু দিন দিয়ে গেছে 900।
এর আগে আইতো কত?
এর আগে?
হ্যাঁ।
এই যে দেখেন, এই যে।
700। 700। আগে আইছে।
আমার শুধু দুইটা ফ্যান চলে, দুইটা বাতি চলে, একটা ফ্রিজ চলে, এই।
700 আইছে।
দুইটা ফ্যান, দুইটা বাতি, একটা ফ্রিজ।
একটা ফ্রিজ।
আয়রন মায়রন নাই?
না, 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 কিচ্ছু নাই।
রাইস কুকার টাইস কুকার নাই?
না, কিচ্ছু নাই। কিচ্ছু নাই।
ইয়ে আইছে 1360 টাকা।
1300?
1360, 1360 টাকা। এত করে বিল এলে
তাহলে এর আগের মাসে আরো কম আইতো না?
হ্যাঁ, এটা পুরানা দিনে দিমু।
হ্যাঁ, পুরান কাগজ আনেন দি, কি অবস্থা দেখি।
হুদা এক মাসে আমি দিছি হুদা মিটারটা।
হ্যাঁ।
হ্যাঁ, 310 টাকা। হুদা মিটারটা।
কা খুব দেলাইছেন, 310 টাকা দিছেন।
আর এটা জাল
কা 1 কেজি গরুর মাংসের দাম 550 টাকা, 600 টাকা।
জ্বালাইলে সেটা আমার কথা বলো।
আর সারা মাস জ্বালাই দেন 300 টাকা।
এটা অক করে না। না, অক করে না। হুদা মিটারটা।
ও, এটা মিটার ভাড়া।
হুদা মিটার ভাড়া। 310 টাকা দিয়েছি।
আরে, এরপর গেলাম। তো অনেক টাকাই।
এই যে দেন, আমার আমি একটা বিল কোনো ফালাই নাই। ওই যে ফাটে ফাটে সম্পূর্ণ বিল রেখে দিস.
অফিসে গেলাম। পরের বিল, ইয়া,
স্যার, মে মাসের বিল, মার্চ মাসের বিল হলো 696 টাকা, আর ফেব্রুয়ারি মাসের বিল 421 টাকা। তারপরে কোন মাস? ফেব্রুয়ারি মাসের বিল 558 টাকা। তারপর গরমের দিনের বিল নাই কাহা, ওই যে আপনার তো গরমের দিনে এই যে 900 টাকা বিল আইছে, এই যে 963 টাকা, সেপ্টেম্বর 24 সালে। তার মানে গরমের সময় এই যে আপনার 900 টাকা বিল, তা আপনার গরমের সময় তো বিল বাড়বোই।
আচ্ছা, দেন।
এই যে 894 টাকা, গরমের সময় এটা হলো আপনার আগস্ট 24।
আচ্ছা।
আর এই যে এখন তো গরম পড়ছে, গরম পড়ার কারণে এই যে আপনার 1369, 1360 টাকা মানে জরিমানা ছাড়া এই বিলটা আইছে। তার মানে এখন গরম, আর এক বছরে আপনার কিছু বাড়ছে না যন্ত্রপাতি?
হ্যাঁ।
এক বছর আগে যা চালাইছেন এখন কি তাই চালান?
না।
ও, একটা বাল্ব বাড়লেও তো বাড়ছে।
না, না, আমার শুধু ওই যে এই তো বন্ধ।
হ্যাঁ?
এই বন্ধ, কোনো লোক
এই গ্রাহকের অভিযোগ ছিল ওনার বিদ্যুৎ বিল বেশি আসে। বিদ্যুৎ বিল কেন বেশি আসে, এসে দেখতে পারলাম যে এই যে রিভার্স আছে, রিভার্স লেখাটা আছে, ওই রিভার্সে লাল বাতি ধরতো। আর এই রডটা সংযোগ ছিল মেন সুইচে। আমরা কি করলাম, মেন সুইচ থেকে এই আর্থিং রডটা খুলে এই মিটারের সোর্স সাইডে নিউট্রালে সংযোগ করে দিলাম। সংযোগ করে দেওয়ার পরে কিন্তু এই রিভার্সে লাল বাতিটা চলে গেছে। আপনাদের বাসায় আপনারা গিয়ে দেখবেন যে রিভার্সে লাল বাতি ধরে কিনা। যদি রিভার্সে লাল বাতি ধরে, সেক্ষেত্রে মেন সুইচ থেকে আর্থিং রডটা খুলে আপনারা মিটারের সোর্স সাইডে নিউট্রালের সাথে সংযোগ করে দিবেন, তাহলে আপনাদের রিভার্সে আর লাল বাতি ধরবে না, আর আপনাদের অযথা বিদ্যুৎ বিল আসবে না। আশা করি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।